শিশুদের ভিটামিন ওষুধের শিশিতে মাকড়সা, তারকেশ্বরে চাঞ্চল্য, কালোবাজারির অভিযোগ উঠছে। শিশুদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় ভিটামিন ওষুধের সিল করা শিশির ভিতরে মাকড়সা জাতীয় পোকা পাওয়ার ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো তারকেশ্বরে। বিষয়টি সামনে আসতেই গোটা জেলা জুড়ে উদ্বেগ ও আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। শিশুদের জীবনদায়ী ঔষধ নিয়েও কি চলছে কালোবাজারি ও গাফিলতি, উঠছে সেই প্রশ্ন। চিকিৎসক সূত্রে জানা যায়, শিশু ভূমিষ্ঠ হওয়ার পর থেকেই 1 বছর বয়স পর্যন্ত নিয়মিত ভিটামিন D3 ওষুধ খাওয়ানোর অত্যন্ত জরুরি। অথচ সেই ভিটামিন ঔষধের মধ্যেই পোকা পাওয়ার ঘটনায় চিকিৎসক মহলের চরম উদ্বেগ তৈরি হয়েছে। ঘটনাটি ঘটেছে তারকেশ্বরের তালপুর পশ্চিমপাড়া এলাকায়। স্থানীয় বাসিন্দা অশোক বসাক ও তাঁর স্ত্রী পায়েল বসাক তাদের 2 মাসের শিশুর জন্য গত শুক্রবার স্থানীয় একটি ফার্মেসি থেকে ভিটামিন D3 tone কিনেছিলেন। ওই ওষুধটি তারকেশ্বরের এক শিশু চিকিৎসক প্রেসক্রাইব করেছিলেন বলে পরিবারের দাবি। বাড়িতে ঔষধ নিয়ে যাওয়ার পর শিশুকে খাওয়ানোর আগেই সিল করা শিশির ভেতরে কিছু অস্বাভাবিক বস্তু নজরে আসে। ভালো করে দেখতেই শিশির ভেতরে মাকড়সা জাতীয় পোকা দেখতে পান শিশুর মা পায়েল বসাক। আতঙ্কিত হয়ে তিনি শিশিটি সিল না কেটেই স্বামী অশোক বসাককে বিষয়টি জানান। এরপর অশোক বসাক সংশ্লিষ্ট ফার্মেসিতে গিয়ে অভিযোগ জানান এবং পাশাপাশি তারকেশ্বর ব্লকের স্বাস্থ্য আধিকারিকের কাছেও লিখিত অভিযোগ দায়ের করেন। ফার্মেসির কর্ণধার চিরঞ্জিত দাস জানান, ঘটনাটি অত্যন্ত গুরুতর। বিষয়টি আমরা সঙ্গে সঙ্গে সংশ্লিষ্ট ডিস্ট্রিবিউটরকে জানিয়ে দিয়েছি। এই ঘটনায় শিশুদের ঔষধের গুণমান ও নিরাপত্তা নিয়ে বড় প্রশ্ন উঠছে। স্বাস্থ্য দপ্তরের ভূমিকা, উৎপাদক সংস্থার দায় এবং বাজারজাতকরণ ব্যবস্থার ত্রুটি খতিয়ে দেখার দাবি তুলছেন স্থানীয় বাসিন্দারা। শিশুদের জীবন ও স্বাস্থ্যের সঙ্গে জড়িত এমন গুরুতর ঘটনায় দ্রুত তদন্ত ও কঠোর ব্যবস্থা গ্রহণের দাবিতে সরব হয়েছে শিশুর পরিবার সহ সাধারণ মানুষ।
এই ওষুধ, মানে ওষুধটা শেষ হয়ে গেছিলো আমার, নিয়ে এসেছি লোকাল দোকান থেকে। নিয়ে আসার পর মানে আমার স্ত্রী ওষুধটা খাওয়াবে বলে প্যাকেটটা খুলে শিশিটা করে দেখছে ভেতরে একটা পোকা টাইপের।
মানে এটা কি সেকেন্ড বার নিয়েছিলেন ওষুধ?
হ্যাঁ, এটা সেকেন্ড বার। প্রথমবার দেওয়া হয়েছে, শেষ হয়ে গেছে, আর একবার। ডাক্তারবাবু বললো আমরা কোম্পানির সঙ্গে এ করে ওষুধ দেওয়া বন্ধ করে দেবো, ব্র্যান্ডকে যারা যারা লিখেছে, মানে যতজনকে দেওয়া আছে সবাইকে বন্ধ করে দেবো।
বন্ধ করে কোনো জায়গায় অভিযোগ করেছেন?
অভিযোগ বলতে বিএমের কাছে গিয়ে, বিএম কাছে গেলো, বিএমএইচের কাছে চিঠি দেওয়া আছে একটা।
বিএমএইচ। মানে যে এই ওষুধটা একটা খারাপ।
হ্যাঁ, এই ওষুধটা।
কী ছিল ওষুধের ভেতরে?
পোকা টাইপের একটা আরশোলা কী টাইপের, মানে পোকা জাতীয় জিনিস ছিল।
কত বয়সের বাচ্চাকে খাওয়াচ্ছিলেন?
এই 2 মাস 10 দিন।
হচ্ছিল যে ওষুধটা শেষ হয়ে গেছে, এক শিশি খাওয়ানো শেষ হয়ে গেছে। এই শিশিটা নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর যখন খাওয়াতে যাবে তখন আমার বৌমা শিশিটাকে খুলে এনে খুলে এমন নাড়া দিচ্ছে, নড়ছে, নাড়া দিচ্ছে, দেখে না এই পোকাটা। তখনই সঙ্গে সঙ্গে আমার ভাইপোকে ডাক করে যে দেখো শিশির ভেতরে একটা কি আছে। তখন আমার ভাইপো সব ভালো করে লাইট দিয়ে দেখছে একটা যে কোনো পোকা, জীবাণু পোকা।
তা পোকাটা হতে তখন এ কী করেছে, কাস্টমার কেয়ারে ফোন করে, এই কোম্পানি কাস্টমার কেয়ারে ফোন করতে প্রথমে একটা বেটা ছেলে যে বলে যে আমরা কি করব।
হুম।
তারপরে মেয়ের সাথে পরে একটা মেয়ে ছেলে ধরে, মেয়ে ছেলেটা ধরার পরে বলছে ওর দ্বারা হতেই পারে, ওর দ্বারা হতেই পারে, তা আমরা কি করতে পারবো, আমরা কি ওষুধটা যে পাল্টে দিয়ে আসবো?
মানে পোকা থাকতেই পারে।
তখন গেল কিন্তু আমার ভাইপোরও মেজাজ খারাপ হলো আর আমারও মেজাজটা খারাপ হলো। আর ঠিক আছে, তোমরা যখন কী করবে কি হবে তাহলে পরেই হোক এটা।
হুম।
তখন আমরা মিডিয়াকে খবর দিই।
কোথায় কোথায় অভিযোগ জানিয়েছেন?
এটা আমার প্রথম গেছি আমাদের তারকেশ্বর বদ্যিপুর হসপিটালে যে এসএস আছেন, এসএসের কাছে জানা হয়েছে।
হ্যাঁ। হুম।
এবার বিডিও যাব, এবারে যে এখানে ডাক্তারবাবু দেখতেন সেই ডাক্তারবাবু বলে যে একবার জিনিসটা দেখি, সে দেখলো, দেখার পরে বলে যে আমি এই ওষুধ আর তো লিখছি না।
হুম।
দেখুন, এই যে ওষুধটা লেখা হয়েছে, ওষুধটা যে আমি লিখেছি আমার প্রেসক্রিপশানে, সেটা তো আমার জেনে শুনে এরকম লেখার কথা নয়। কারণ জেনে শুনে আমি একটা বাচ্চা যে সদ্যজাত শিশু, তাকে নিশ্চয়ই এটা আমি লিখবো না। এটা লেখা হয়েছে এবং পরে ধরা পড়েছে, যারা কিনে নিয়ে গেছে তারা ডিটেক্ট করেছে যে ভেতরে কিছু একটা ফরেন বডি আছে, সেটা কোনো আরশোলা হতে পারে বা কোনো যে কোনো একটা আদার দেন মেডিসিন পার্টিকেলস। তো সেটা আমার তো পার্টি যেহেতু ডিটেক্ট করেছে সেটা আমার জানার কথা না। তো তারপর সেটা যেহেতু আমি প্রেসক্রাইব করেছি, সেটা আমার ইনডাইরেক্টলি আমার একটা দায়িত্ব এসে যায় যে জিনিসটা কেন হলো। এবং আমি যেটা জেনেছি যে কোম্পানির কাছে যেটা ফোন গেছে বা আমাকে যেটা বলেছে একটা ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট, কিন্তু সেটা আমাদের কাছে জানানো হয়নি বা আমরা না জেনেই ওষুধটা লিখেছি। এরকম ওষুধ আমরা লিখেছি, আগেও লিখেছি, কিন্তু এটা যেহেতু সমস্যাটা ধরা পড়েছে এখন ফোকাসে এসেছে। এখন যেটা ভবিষ্যতে যেটা করতে চাইছি যে ওষুধ তো ব্যান হবেই এখান থেকে, বা আমরা যারা লিখি ওষুধগুলো, তো যাতে এই ধরনের ভুল ভ্রান্তি ওষুধে কোম্পানিরা না করে সেটা তো আমাদের কাছে কিছু নেই, সেটা তারা দেখবে। এবং পার্টি প্রপার চ্যানেলে সেটা প্রোটেস্ট করেছে এবং তারা যা ব্যবস্থা নেয় সেই অনুযায়ী চলতে হবে।
কিন্তু এই যে পিডি ওষুধ, তার ব্যাকগ্রাউন্ড চেক না করে কি এরমভাবে লেখাটা কি আপনি ঠিক করলেন?
পিডি ওষুধ দেখুন, আমরা তো ওষুধ লিখবো, আমরা কোনটা পিডি কোনটা অন্য কি কোম্পানির ওষুধ সেটা তো আমরা জানি না। আমরা মুম্বাই একটা ম্যানুফ্যাকচারিং হয় সেটা আমরা দেখেছি, কোম্পানি মার্কেটিং করে সেই জন্য লিখেছি। ওষুধের অ্যাকসেপ্টেবিলিটি নিয়ে কোনো প্রবলেম ছিল না কোনো দিনই।
Prabir Basu report, Hooghly Times.
ডাক্তারবাবু, এই যে বিষয়টা সামনে উঠে এসেছে এবং আপনার।